আসসালামু আলাইকুম, Inside Bhatiary থেকে আমি মুশফিক। আমাদের দোকানের হোম অ্যাপ্লায়েন্সের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মূল ভিডিও শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা হচ্ছে অনলাইন সেলার। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মালামাল পাঠাই। এই ভিডিও থেকে যে কোনো মালামাল পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ পাঠাবেন এবং তারপর আমাদেরকে কল দিবেন। আজকের ভিডিও শুরু করবো একটা জাপানিজ হট প্লেট টাইপের চুলা দিয়ে। এটা হান্ড্রেড ভোল্টের একটা চুলা, আপনারা নেম প্লেট এখানে দেখতেই পাবেন হান্ড্রেড ভোল্ট লেখা। আর এটার ওয়াট হচ্ছে one point two kilo watt, অর্থাৎ বারোশো ওয়াট। চারটা মুড আপনারা এখানে পাবেন। এই যে এটা সবচেয়ে লো, তারপর সেকেন্ড, আচ্ছা এই দিক থেকে মনে হয় মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তাপ, ফিফটি পার্সেন্ট, সেভেন্টি পার্সেন্ট, ধরুন এই দিক থেকেই অফ, সরি এই দিক থেকে অফ। এটা হচ্ছে এক, দুই এবং তিনে হচ্ছে ম্যাক্সিমাম, মানে হান্ড্রেড পার্সেন্ট নাকি আউট। আচ্ছা ঠিক আছে, এইদিকে এদিকেই মনে হয় ম্যাক্সিমাম। সবচেয়ে ভালো বিষয় হচ্ছে এই চুলাটা একেবারে আনইউজড কন্ডিশনে আমরা পাইছি, মানে এটা ব্যবহারই হয় নাই এখন পর্যন্ত। এরকম চুলা আরো তিন চারটা আমি বিক্রি করছি, সেগুলোর সাথে প্যাকেট ছিল, কিন্তু এটার সাথে আমরা অরিজিনাল প্যাকেটটা পাই নাই, বাট চুলা একদম নতুন। যেগুলো কার্টন ছিল সেগুলো আমরা তিন হাজার করে বিক্রি করেছি, কিন্তু এই চুলাটা আজকে আপনাদেরকে আমরা এক হাজার টাকা ডিসকাউন্টে দিয়ে দেবো। জাপানিজ একটা চুলা মাত্র দুই হাজার টাকায় নিতে পারবেন। অবশ্যই আপনার কাছে পনেরোশো ওয়াটের একটা ভালো কনভার্টার থাকতে হবে। অসাধারণ একটা জাপানিজ মিট চপার বা কিমা মেশিন আপনাদেরকে দেখাবো। এটাও হান্ড্রেড ভোল্টের একটা প্রোডাক্ট, কনভার্টার দিয়ে ইউজ করতে হবে, কিন্তু হান্ড্রেড ভোল্ট হইলেও জিনিসটা যেহেতু জাপানিজ, অনেক ভালো কোয়ালিটির একটা জিনিস। অন অফ সুইচ হচ্ছে এখানে, আর এটার নেম প্লেটটা হচ্ছে এই যে এখানে, এই যে লেখা আছে মেইন ফ্যাক্টরি জাপান। এটা হচ্ছে ব্র্যান্ডের নাম। হান্ড্রেড ভোল্ট, ওয়াট হচ্ছে মাত্র একশো সত্তর ওয়াট, ফিফটি সিক্সটি হার্জে চলবে। একটা জেনুইন জাপানিজ কিমা মেকার। সামনে কোরবান আসতেছে, প্রচুর পরিমাণে মাংস সবার বাসায় থাকবে কম বেশি, তো কিমা দিয়ে আসলে অনেক কিছুই বানানো যায়, বিভিন্ন মজার মজার নাস্তা। তো এই প্রিমিয়াম কোয়ালিটির কিমা মেশিনটা আমাদের কাছ থেকে আপনারা আট হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। ন্যাশনাল ব্র্যান্ডের একটা গ্রিল ওভেন আমাদের কাছে আছে, একদম আনইউজড কন্ডিশনে। এটার শুধু প্যাকেটটা আমরা পাই নাই, আদারওয়াইজ এটা একদম মানে নতুন কন্ডিশনে আছে এই জিনিসটা। ব্র্যান্ডের নাম হচ্ছে ন্যাশনাল, মডেলটাও এই জায়গায় লেখা আছে। এটাও হান্ড্রেড ভোল্টের একটা গ্রিল ওভেন, ওয়াট মনে হয় এক হাজার বা বারোশো পঞ্চাশ ওয়াটের মতো হবে সম্ভবত। আর জিরো থেকে পনেরো মিনিট পর্যন্ত টাইম সেট করে আপনারা এটা ইউজ করতে পারবেন।
এটা হচ্ছে একটা মেডিকেল স্টেরিলাইজার, গরম পানি দিয়ে যেটা হচ্ছে কেচি সিজার টিজার ইয়ে করে, স্টেরিলাইজ করে, সিদ্ধ করে। এই পুরো জিনিসটাই এসএস এর হয় এবং এটা টু টোয়েন্টি ভোল্টের একটা স্টেরিলাইজার। যাদের লাগবে তারা একটু আমাদের সাথে যোগাযোগ করে এটার প্রাইসের ব্যাপারে ধারণা নেবেন। একটা রাইস কুকার আমাদের কাছে আছে, এটার মেড হচ্ছে তাইওয়ান, ক্যাপাসিটি হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স লিটার। তাইওয়ানের জিনিস বিল্ড কোয়ালিটি মোটামুটি জাপানিজ জিনিসের কাছাকাছি হয়। এটার ডেকচির কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন, ননস্টিক লেয়ারে অনেক দাগ টাগ আছে। দাগ থাকার কারণ হলো এটা আসলে ননস্টিক লেয়ারে মেটালের কোনো চামিচ ইউজ করা নিষেধ, তো এটা অনেকেই জানে না, ইচ্ছা মতো ঘাটাঘাটি করে গুতাগুতি করে ভাত টাত বসায়, তখন হচ্ছে ননস্টিক লেয়ারের বারোটা বেজে যায়। কারণ এটা এমনিতেই যখন অনেক গরম থাকে তখন এই লেয়ারটা একটু নরম হয়ে যায়। এই জন্য কোনো ননস্টিক লেয়ারের জিনিসে হচ্ছে মেটালের চামিচ দিয়ে, এসএস পিতলের চামিচ দিয়ে ঘাটাঘাটি ঠিক না। ননস্টিকের জন্য আলাদা প্লাস্টিকের চামিচ পাওয়া যায়। এটা একশো দশ ভোল্টের একটা ইয়ে মনে হয় রাইস কুকার যত সম্ভব। এই হচ্ছে নেম প্লেটটা। এটা নিচে কোনো এক জায়গায় চাইনিজ ভাষায় মেড ইন তাইওয়ান লেখা আছে। এটা যে তাইওয়ান is made এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। থ্রি পয়েন্ট সিক্স লিটার, বারোশো পঞ্চাশ ওয়াট, একশো দশ ভোল্ট, সিক্সটি হার্টজ, ঠিক আছে। কিন্তু জিনিসটার বিল্ড কোয়ালিটি খুবই ভালো, পছন্দ হওয়ার মতো। পিতলের একটা জাপানিজ বেল আমাদের কাছে আছে, এটার নাম হচ্ছে ইলেকট্রিক গং, ওসাকা, জাপান। এটা হচ্ছে ডিসি চব্বিশ ভোল্টে চলে। আর এই পুরো বেলটার ওজন হচ্ছে পাঁচ কেজি দুইশো গ্রাম। এই জায়গায় ওজনটা লেখা আছে পাঁচ কেজি দুইশো গ্রামের মধ্যে কমপক্ষে এই বেলটার ওজনই তিন কেজি প্লাস হবে, পিতলের যে বেলটা আছে। এবং এটার শব্দ অনেক দূরে যায়। ডিসি চব্বিশ ভোল্ট দিয়ে চালাইতে হবে। কেউ নিলে আমরা একটা পাওয়ার সাপ্লাই দিয়ে দিব, আপনারা পাওয়ার সাপ্লাই সহই নিতে পারবেন। এখানে একটা হ্যান্ড মাইক আমাদের কাছে আছে, এটার উপরের একটা প্লাস্টিক পার্ট থাকে, সেটা আমরা পাই নাই। এই অবস্থায় যদি কেউ নিতে চান তাহলে খুব অল্প দামেই নিতে পারবেন। একটা জাপানিজ কারি কুকার এখানে আমাদের কাছে আছে, এটার সাথে একটা কাচের সুন্দর ঢাকনাও আছে। এবং ম্যাক্সিমাম কারি কুকারের এই যে ডেকচিটা এটা অ্যালুমিনিয়ামের হয়, কিন্তু এটা হচ্ছে এসএস এর এবং ডেকচিটা খুবই গুড কোয়ালিটির ডেকচি। এগুলো আপনারা মানে কারেন্ট না থাকলে গ্যাসেও বসিয়ে রান্না করতে পারবেন, বা এমনিতেও যে কোনো সময়, মানে এটার একটা নর্মাল ফ্রাই প্যান হিসেবে আপনারা ইউজ করতে পারবেন। খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা ডেকচি। আর যাদের কাছে কনভার্টার আছে তারা ইলেকট্রিসিটি দিয়েও ইউজ করতে পারবেন অবশ্যই। নেম প্লেটটা সম্ভবত নিচে, এই যে এই জায়গায় একশো ওয়াট, সরি একশো ভোল্ট তেরোশো ওয়াট, পনেরোশো ওয়াট একটা ভালো কনভার্টার লাগবে। একদম সচল আছে এই জিনিসটা, কাচের ঢাকনা সহ এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে তিন হাজার টাকায়। আর টাইগার কোম্পানির আরেকটা ইয়ে এখানে আছে, কারি কুকার এখানে আছে, এটার সাথে অরিজিনাল পাওয়ার কেবল আপনারা পাবেন। এটার এক সাইডে ধরার ব্যবস্থা আছে, আরেক সাইডে ধরার ব্যবস্থা নাই। এটা মাত্র দুই হাজার টাকায় আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে একটা জাপানিজ ল্যামিনেটিং মেশিন আমাদের কাছে আছে, ইলেকট্রিক ল্যামিনেটর। এটার এই যে ওয়েবসাইটের পরেও ডট জেপি দেওয়া, জাপানিজ অথেন্টিক প্রোডাক্ট। কনভার্টার দিয়ে চালাইতে হবে অবশ্যই। ভিতরে এই জিনিসটাই আছে, তবে এটা একদম স্পেয়ার না, ইউজড, ব্যবহৃত। যারা একটা হান্ড্রেড ভোল্টের জাপানিজ ল্যামিনেটর খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন। রেস্টুরেন্টের জন্য একটা কমার্শিয়াল কফি মেকার আমাদের কাছে আছে। এটা জাপানের সানিও কোম্পানির একটা কফি মেকার। যেহেতু জাপানিজ জিনিস অবশ্যই এটা হান্ড্রেড ভোল্টের হবে। আর এটাতে হচ্ছে one point two kilo watt হচ্ছে এটা লোড, সুতরাং টু দুই হাজার ওয়াটের একটা কনভার্টার আপনাদেরকে এটার সাথে ইউজ করতে হবে। এটা একটা নেম প্লেট আছে, কেউ যদি নেম প্লেটের ব্যাপারে ইন্টারেস্টেড থাকেন তাহলে আমি প্রয়োজনে ছবি তুলে পাঠিয়ে দিব না। এই জায়গায় হচ্ছে কফি পাউডার বা বিনস দিতে হয়, আর এখানে ফিল্টার লাগে, একটা একটা ফিল্টার, অনেকগুলো ফিল্টার এটার সাথে অলরেডি দেওয়া আছে। ফিল্টার যদি আরও লাগে তাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর হোম ইউজের জন্য কিছু ছোট ছোট কফি মেকার আমাদের কাছে আছে, সবগুলোই জাপানিজ। এটা হচ্ছে সবচেয়ে ফ্রেশ, যেটা জোজিরোশির। ফ্রেশ বলতে এটা ব্যবহার হয়েছে কিনা আমার সন্দেহ, তবে এটার ওয়াটার পটের যেই ঢাকনাটা শুধু এটা মিসিং আছে, এটা আমরা পাই নাই। হান্ড্রেড ভোল্টের জিনিস, ছয়শো পঞ্চাশ ওয়াটে হচ্ছে এটা চলবে, দুই হাজার উনিশ সালের মডেল, একদম সচল আছে জিনিসটা, কনভার্টার দিয়ে চালাইতে হবে। আর এগুলো এরকমই হান্ড্রেড ভোল্টের জিনিস, ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ ওয়াটের মতো ইলেকট্রিসিটি হচ্ছে এগুলো কনজিউম করে। এখানে একটা পেশেন্ট স্ট্রেচার আমাদের কাছে আছে, এটা ফোল্ড করে রাখা আছে এখন, এটা ইয়ে করা যায়, আনফোল্ড করলে মোটামুটি সাত ফিটের মতো লম্বা হয়। ইনস্ট্যান্ট কেউ হচ্ছে অসুস্থ হয়ে পড়লে তখন এটাতে শোয়া ক্লিনিক বা হাসপাতাল পর্যন্ত নিয়ে যাওয়া হয় জাহাজের ভিতরেই। আর এই ধরনের কিছু ফ্লোর পলিশ আমাদের কাছে আছে, এই দুইটাতে চার লিটার করে আট লিটার ফ্লোর পলিশ আছে। টাইলস ক্লিনিং এর পরে এই পলিশগুলো হচ্ছে ইউজ করে। আর নিচের যে বালতিটা, এটাতে হচ্ছে মেশিন ডিশওয়াশিং পাউডার আছে। মেশিন ডিশওয়াশিং পাউডারগুলো আপনারা যাদের মেশিন নাই তারা অন্য অনেক কাজে চাইলে ইউজ করতে পারবেন। মানে খুব উচ্চমাত্রার কস্টিক থাকে এগুলোতে। এগুলো যদি মনে করেন অনেক তেলকালি গ্রিজ যুক্ত কাপড় টাপড় ওয়াশ করবেন, তাও আপনারা এই পাউডার দিয়ে করতে পারবেন।
একটা অক্সিজেন সিলিন্ডার আমাদের কাছে আছে একেবারে ফ্রেশ কন্ডিশনের। এই যে এটা, এটার মাথায় যেই প্রেসার গেজ নজেল টজেল লাগানো থাকে এগুলোও আছে। প্রেসার গেজটা মনে হয় নষ্ট হয়ে গেছে যত সম্ভব, ভিতরে একটু পানির মতো দেখা যায়। এই সেম জিনিস আমাদের কাছে কয়েকটা আছে, আপনারা চাইলে এর চেয়ে ফ্রেশ আরও আমরা দিতে পারবো এই অক্সিজেন সিলিন্ডারগুলো। তো এই অক্সিজেন সিলিন্ডার কেউ নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে প্রাইসের ব্যাপারে ধারণা নেবেন। কাঠের হ্যাঙ্গারের একটা ভালো কালেকশন আমাদের কাছে আছে। শুধু কাঠের হ্যাঙ্গার না, প্লাস্টিক হ্যাঙ্গারও আছে। এবং এই দুই জাতের হ্যাঙ্গারই আসলে জাপানিজ জাহাজের ছিল। ইভেন অনেকগুলো কাঠের হ্যাঙ্গারে মেড ইন জাপান লেখা ছিল, সবগুলোতে থাকবে কিনা আমি জানি না। আচ্ছা যাই হোক, অনেকগুলো হ্যাঙ্গারে মেড ইন জাপান লেখা ছিল। এই প্লাস্টিক হ্যাঙ্গারগুলো হচ্ছে ত্রিশ টাকা পিস নিতে পারবেন আমাদের কাছ থেকে। মোটা চিকন হচ্ছে একই দাম অ্যাভারেজ। এক ডজন হ্যাঙ্গারও আমাদের দেশে তিরিশ টাকায় পাওয়া যায়, সেটার সাথে আপনারা এটা তুলনা করবেন কিনা আপনারা দেখেন। এগুলো যথেষ্ট গুড কোয়ালিটির হ্যাঙ্গার, প্লাস্টিকের হইলেও তিরিশ টাকা পিস পড়বে। মিনিমাম এক হাজার টাকার হ্যাঙ্গার নিতে হবে, মানে তিরিশ পিস প্লাস নিতে হবে। এর নিচে আমরা বিক্রি করব না বা কুরিয়ারে পাঠাবো না। হ্যাঁ, দুই জাতের আছে, এইটা আর একটা চিকন, দুইটারই সেম প্রাইস। আর কাঠের হ্যাঙ্গারগুলো আমাদের কাছ থেকে একশো টাকা পিস নিতে পারবেন, তাও মিনিমাম দশ পিস নিতে হবে। তবে দশ পিস নিলে আমরা দুই পিস আপনাদেরকে সাথে ফ্রি দিব, অর্থাৎ বারো পিস আপনারা এক হাজার টাকায় পাবেন। এমনিতে একশো টাকা পিস হলো, বারো পিস আপনি এক হাজার টাকায় নিলে মোটামুটি আশি টাকার মতো আপনার পার পিস পড়বে। ইলেকট্রিক ওভেন এবং মাইক্রোওয়েভ ওভেনের একটা ভালো কালেকশন আমাদের কাছে আছে। প্যানাসোনিকের এই ওভেনটা হচ্ছে একটা ইলেকট্রিক ইলেকট্রিক ওভেন, হান্ড্রেড ভোল্টে চলবে। এটা সর্বোচ্চ এক হাজার ওয়াট পর্যন্ত লোড নেয়। এমনিতে ভিতরে মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, ইউজড ব্যবহৃত, আমরা একটু ক্লিন করে দিব ভিতরে। যাদের কাছে পনেরোশো ওয়াটের কনভার্টার আছে তারা এই ওভেনটা দেখতে পারেন। আর ক্যানস্টার, এটা হচ্ছে একটা মাইক্রোওয়েভ ওভেন, এটারও ভিতরের কন্ডিশন খারাপ না ব্যবহৃত হিসাবে। আর এই যে কাচের মধ্যে টুকটাক ময়লা দেখতে পাচ্ছেন, এটা ক্লিন করা হয় নাই বিদায়, কিন্তু আপনারা সাইডের মানে বডির কন্ডিশন দেখলে বুঝতে পারবেন কন্ডিশন খারাপ না। এটা ছয় হাজার টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এখানে একটা গ্রিল ওভেন আছে। এই ওভেনটাতে অনেক অপশন আছে, মানে অনেকগুলো অনেকভাবে হচ্ছে এটা ইউজ করা যায়। তবে এটা একশো দশ ভোল্টের, নিচে দুইটা হিটার, উপরে দুইটা হিটার আছে। এটা আমাদের কাছ থেকে চার হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। এটাও একটা মাইক্রোওয়েভ ওভেন, ব্র্যান্ডের নাম হচ্ছে কি কি জানি এটা আমি বুঝতেছি না ব্র্যান্ডের নামটা। এটা একটা অ্যানালগ ওভেন, ম্যানুয়াল, ম্যানুয়ালি হচ্ছে আপনারা নবিয়ে করে অন অফ করতে পারবেন, সচল আছে এমনিতে। আর এই ওভেনটা হচ্ছে ন্যাশনাল কোম্পানির একটা ওভেন। এই হচ্ছে এটার কন্ডিশন, সচল আছে একদম। তবে এটার প্লেটটা হচ্ছে শুধু ঘুরে না, এমনিতে গরম টরম সবই হয়। এটা একটা কনভার্টার দিয়ে আপনারা ইউজ করতে হবে ন্যাশনাল কোম্পানির এই ওভেনটা। এটা দেখতে পারেন যাদের কাছে কনভার্টার আছে। তো যে কোনো ধরনের ওভেন লাগলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন নাম্বারে। এখানে কিছু ফ্লেক্সিবল প্লাস্টিক আমাদের কাছে আছে, যেগুলো দিয়ে মানে যে প্যানেল প্যানেল বোর্ডের কেবল টেবল পেঁচায় রাখে, গুছায় রাখার জন্য মূলত এই প্লাস্টিকগুলো ইউজ হয়। এক প্যাকেট, আচ্ছা মোট তিন তিন প্যাকেট আছে, তবে তিন প্যাকেটের মধ্যে আবার দুইটা মোটা একটা চিকন। এই যে এই দুইটা কিন্তু সেম না, হ্যাঁ, এটা একটু বেশি মোটা, এটা একটু চিকন। এইটার ডায়াটা হবে আমার মনে হয় যে পনেরো এম এম প্লাস, আর এটা মনে হয় হাফ ইঞ্চির মতো মোটা হবে। এগুলো আসলে আরো বেশি মোটা কেবল, এরকম মোটা কেবলও পেঁচানো যাবে, একটা সাইজ আছে নিশ্চয়ই। এই তিন প্যাকেট আপনারা চাইলে একই সাথে একটা লটে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। কিছু সেফটি বেল্ট আমাদের কাছে আছে, যেমন এগুলো হচ্ছে যে গাড়িতে মালামাল বাঁধে যে সেই বেল্ট, আর এইটা হচ্ছে বডিতে বা কোমরে বাঁধে যে সেই বেল্ট। আর এখানে আছে এরকম দুইটা লিনিয়ার বেল্ট আছে লক সহ, এটা একটা এবং নিচে এই যে এখানে আরেকটা আছে, দুইটা লিনিয়ার বেল্ট এবং একটা বডি বেল্ট আছে। এখানে কিছু জানালার পর্দা আমাদের কাছে আছে। এই পর্দাগুলো এই অবস্থায় আপনাদেরকে আমি ভিডিওতে খুলে দেখাইতে পারবো না, কিন্তু এগুলা খোলা অবস্থায় আমার কাছে ভিডিও করা আছে। তো আপনারা এই পর্দার ব্যাপারে ইন্টারেস্টেড হলে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদেরকে ভিডিও দিয়ে দিতে পারবো। ভিডিওতে সাইজও মেনশন করা আছে, মানে কত ফিট বাই কত ফিট বা কত ইঞ্চি বাই কত ইঞ্চি। আপনার ভিডিও দেখে আপনাদের জানালাতে হবে কিনা সেটা বুঝে নিতে পারবেন। এরপরে পছন্দ হলে তারপর হচ্ছে দাম দরের বিষয় আসবে। এটা হচ্ছে একটা প্রজেক্টর স্ক্রিন। এই স্ক্রিনটা খুবই ইন্টারেস্টিং একটা স্ক্রিন। এটাও আমি খুলে দেখাতে পারছি না এই অবস্থায়, তবে কেউ আগ্রহী হলে আমাকে নক দিলে আমি খুলে আপনাদেরকে ভিডিও করে পরে পাঠিয়ে দিতে পারবো। তিনটা জাপানিজ এয়ার পিউরিফায়ার আমাদের কাছে আছে। দুইটা হচ্ছে শার্প কোম্পানির, এই দুইটা শার্প কোম্পানির এবং এটা হচ্ছে ডাইকিন কোম্পানি। এই তিনোটা প্রোডাক্টই হচ্ছে হান্ড্রেড ভোল্টের এবং এগুলার ওয়াট খুব কম, ত্রিশ থেকে পঞ্চাশ ওয়াটের মধ্যে হচ্ছে এই এয়ার পিউরিফায়ারগুলো চলে, কারণ এগুলাতে বিশেষ কোনো হিটার টিটার থাকে না, জাস্ট ছোট একটা এক্সজস্ট ফ্যান থাকে আর একটা ইলেকট্রিক ফিল্টার টাইপের জিনিস থাকে। তো এই দুইটা জিনিস খুবই মানে লুকস খুবই সুন্দর এই দুইটার। এটা একটু ওল্ড মডেলের, যাদের কাছে চল্লিশ পঞ্চাশ বা একশো ওয়াটের সর্বোচ্চ কনভার্টার আছে তারাই হচ্ছে এই এয়ার পিউরিফায়ারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি আর নেম প্লেট দেখাচ্ছি না আজকে। এই ধরনের কিছু হ্যান্ড গ্লাভস আমাদের কাছে আছে, হাউস হোল্ড গ্লাভস। এই ধরনের গ্লাভস হাতে পরে বাসা বাড়ির অলমোস্ট ধোয়া ফালার কাছ থেকে সবকিছুই করা যায়। এগুলো হচ্ছে এভারেজ একশো টাকা জোড়া। আর এখানে আরেকটা এয়ার পিউরিফায়ার আমাদের কাছে আছে, এটা হচ্ছে জোজিরোশি কোম্পানির। এটা একটু ছোট সাইজের, এটার মডেলটা হচ্ছে এই জায়গায় দেওয়া আছে। ছোট হইলেও জিনিসটার মানে লুকস সুন্দর। বিশেষ করে যাদের বাসা বাসায় বাচ্চা কাচ্চা আছে তাদের জন্য এই জিনিসগুলো খুবই আদর্শ। বাতাসে হচ্ছে জীবাণু ব্যাকটেরিয়া থাকলে এই এয়ার পিউরিফায়ার সেগুলোকে মেরে ফেলতে পারে। কনভার্টার দিয়ে ইউজ করতে হবে অবশ্যই। এটা দুই হাজার টাকায় নিতে পারবেন। এটা হচ্ছে একটা জাপানিজ হিউমিডিফায়ার, যেটা পানি দিলে স্টিম ছাড়তে পারে। এটাও জাপানিজ ইয়ামাজেন কোম্পানির হান্ড্রেড ভোল্টের জিনিস, এটাও দুই হাজার টাকায় নিতে পারবেন। কিছু পানির ফিল্টার আমাদের কাছে আছে, মানে ফিল্টার কার্টিজ। এগুলো ভিতর হচ্ছে কার্বন ঝনঝন করে, সম্ভবত এটার বক্স কার্বন বলে। এরকম আমাদের কাছে প্রায় আট নয় পিসের মতো আছে। এগুলো আপনারা চাইলে বাজারের চেয়ে কম দামে জাহাজের ভালো মানেরটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কিছু স্যানিটারি আইটেম আমাদের কাছে আছে, যেমন এই যে কলগুলো, এগুলো পুরাটাই হচ্ছে পিতলের। এটার যে ব্র্যান্ড কোথায় জানি আমি দেখছিলাম, আচ্ছা এটাতে ব্র্যান্ড লেখা নেই, এটাতে মনে হয় লেখা আছে। এই যে এই ব্র্যান্ডটা সেন্ট্রাল, এটা হচ্ছে ইউএস এর ব্র্যান্ড এবং এই সব মালগুলো ইউএস এর জাহাজের। এখন স্পষ্ট করে তো আসলে মেড ইন ইউএস এর লেখা নাই, এই জন্য জোর দিয়ে বলতে পারতেছি না। তবে এই ব্র্যান্ডটা আমি ইন্টারনেটে সার্চ করছি, এই কোম্পানি এই সমস্ত জিনিস বানায় এবং এটা ইউএস এর ব্র্যান্ড। এগুলো আমাদের কাছে চারটা আছে দুই মডেলের। এটা একটু ডিফারেন্ট টাইপের, এটা আপনি যতক্ষণ ধরে রাখবেন ততক্ষণ পানি পড়বে, ডান দিকে বা বাম দিকে যে কোনো একদিকে ঘুরাইলে, ছেড়ে দিলে, হাত ছেড়ে দিলে পানি পড়া বন্ধ হয়ে যাবে। আর এটা হচ্ছে নর্মাল ট্যাবের মতো, এটা আপনারা এবার ছাড়লে পানি পড়তেই থাকবে যতক্ষণ না পর্যন্ত আবার নিজে নিজে বন্ধ করেন। এটা হচ্ছে একেবারে চরম লেভেলের পানির হিসাব যারা করতে চান, মানে এক হাতে ধরবেন আর এক হাতে হাত ওয়াশ করবেন। এই ধরনের ট্যাপস আমি কিছু রেস্টুরেন্টে দেখছি যারা মানে একেবারে পানি অপচয় রোধে এরকম কল লাগাই দিছে, তো এটা আপনারা লাগাইতে পারেন। এই দুটো অবশ্য ভারী বেশি, এই দুটো একটু ওই দুটোর তুলনায় হালকা। আর কিছু বেসিন ওয়েস্ট আমাদের কাছে আছে কয়েক ধরনের, যেমন এই এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। এগুলো একেবারে জেনুইন পিতলের ইয়ে, দুই তিন মডেলের আমাদের কাছে আছে। এটা একটু লং, এটা মিডিয়াম, আরেকটা আছে টপ আপ বেসিন ওয়েস্ট। খোলো তো, এইটা এটা আমাদের কাছে অন্তত মনে হয় আরো সাত আট পিসের মতো আছে। চাপ দিলে লক হয়ে যাবে, আপনি এইভাবে দিলে পানিগুলো হচ্ছে রিলিজ হয়ে যাবে। পিতলের, পুরাটাই পিতলের এবং একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। তো এই ছিল আজকের পুরো ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। কষ্ট করে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।